দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি এবং অনেক নির্যাতনের শিকার হয়েছি। তারই তকমা লাগিয়ে যদি আমাকে আজকে মামলা দেওয়া হয়, এর চেয়ে দুঃখের কিছু নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি মোহাম্মদ জসিম মৃধা, আমার বাবা মৃত মামলা ছিল, তখন আমি ছাত্রদলের সভাপতি ছিলাম। আমার নামেও রানিং পাঁচটা মামলা ছিল, আমি তিনবার কারাবরণ করেছি। অত্যন্ত মানে আজকে কথা বলতে আমার খুবই খারাপ লাগে, কারণ হচ্ছে আমি বিগত 2 দশক ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, রাজনীতির সাথে জড়িত। শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এসমি ভাইয়ের মাধ্যমে আমরা ছাত্র দলে ঢুকেছিলাম। সেই থেকে একদিনের জন্য প্রোগ্রাম, মিছিল, মিটিং থেকে কোনোদিন পিছপা হয়নি। শত বাধা, বিপত্তি, প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়েও প্রত্যেকটা প্রোগ্রাম আমরা কিন্তু সফল করেছি আমাদের ছাত্রদল, যুবদলের নেতা কর্মীকে নিয়ে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 5ই আগস্টের মাধ্যমে এদেশের ফ্যাসিবাদের বিলীন হয়েছে। সাধারণ মানুষ কথা বলার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছে। তারপরেও যদি এখন এই মুহূর্তে যদি আমাদেরকে আওয়ামী লীগের তকমা লাগিয়ে যদি আমাদেরকে মামলা দেওয়া হয়, সেটা দলের জন্য ভালো হবে না এবং এটা কারোর জন্যই ভালো হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরো একটা পরিবার। আজকে আমার নেতাকর্মী চরদুয়ানী ইউনিয়নের এবং অন্যান্য জায়গা থেকে যারা এই জায়গায় এসেছেন, তারা ইতিমধ্যে সেটা প্রমাণ করেছেন। কারণ একটা আঘাত যদি আমার গায়ে লাগে,